শেষ সূর্যকিরণ। এক বৃদ্ধ মানুষ প্রতিদিন বিকেলে বারান্দায় বসে সূর্যাস্ত দেখতেন। তার ছেলে শহরে চাকরি করত, খুব ব্যস্ত, দেখা হতো খুব কমই। একদিন ছেলে গ্রামে এলো, হাতে মোবাইল, কানে হেডফোন। বাবা বললেন, একটু বসো, সূর্যটা আজ খুব সুন্দর। ছেলে উত্তর দিল, সময় নেই, অফিসের কল আছে। বৃদ্ধ আবার একা বসে সূর্যাস্ত দেখলেন। পাখিরা ফিরছিল বাসায়, বাতাসে গোধূলির গন্ধ। তার চোখে জল চিকচিক করছিল, তবু মুখে একটুকু হাসি। সূর্য তো প্রতিদিন আসে, কিন্তু মানুষ?
কয়েক সপ্তাহ পর ছেলে খবর পেল বাবা নেই। সে ছুটে এলো গ্রামে, দেখল বাবার চেয়ারে রাখা এক চিঠি। আমি সূর্যকে বলেছি, তুমি এলে যেন একটু আলো রেখে যেও। সেদিন সন্ধ্যায় ছেলে বসে সূর্যাস্ত দেখল, প্রথমবার, কিন্তু একা। সেই দিন থেকে।